হ্যালো সবাইকে, আমি তুলিকা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে রাত 11:12 এবং আমরা বেরিয়ে পড়েছি পুরীর উদ্দেশ্যে। আমরা সবাই গাড়ি নিয়েই গেছিলাম পুরীতে। এখন সকাল হয়ে গেছে আর আমরা এখন পুরীতে চলেই এসেছি। তো আমরা যেখানে ছিলাম ওটা একটা সোসাইটির মধ্যেই ছিলাম। এবার জায়গাটা অনেক সুন্দর ছিল, তো চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো আমরা ওখানে প্রথমে গিয়েই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো হোটেলে এসে আমরা প্রথম দিনই বেরিয়ে গেছিলাম কোণারক মন্দিরে। আর তোমরা সবাই জানো যে পুরীতে গেলে তো কোণারক মন্দিরে যেতেই হবে। তো চলো মন্দিরে যাওয়া যাক। ওই দিন ওয়েদার খুবই ভালো ছিল আর এরকম একটা সুন্দর প্রকৃতি এনজয় করতে করতে আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম। তো কোণারকের সূর্য মন্দিরে তো আমরা চলেই এসেছি, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। আর এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমরা বেশ কয়েক বছর আগে গেছিলাম, তখন যেরকম দেখেছিলাম এখন কিছুটা আলাদা হয়ে গেছে। তো মন্দির তো ঘোরা হয়েছে, বাট আমি ক্লিপ নিতে ভুলে গেছি, তাই এখানে অ্যাটাচ করা হয়নি। তোমরা আমার রিল চেক করতে পারো, ওখানে আপলোড করা আছে। তো আজকে ডিনার করে আমরা রুমে চলে গেছিলাম। পরের দিন আমরা পুরীর মন্দিরে গেছিলাম। আর তোমরা সবাই জানো যে পুরীর মন্দিরে ফোন অ্যালাউ করে না, তো তাই জন্য সেখানে কোনো ভিডিও নেওয়া হয়নি। আজকে পুরীর মন্দিরে সবাই ঘুরেছি, পুজো দিয়েছি, কিন্তু এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়, এত ভিড় ছিল। যাই হোক, পুরীর মন্দির থেকে আমরা চলে গেছিলাম সমুদ্র সৈকতে। সত্যি কথা বলতে পুরীর মন্দিরে গিয়ে আমি কিন্তু জগন্নাথ দেবের দর্শন পাইনি, কারণ ওখানে এত ভিড় ছিল এবং খুব বাজে পরিস্থিতির শিকার হয়েছিলাম। তো যাই হোক, আমি জগন্নাথ দেবের দর্শন পেয়েছি, কিন্তু সেটা অন্য মন্দিরে। কিন্তু আমার মনে হয় আমি যদি ভগবানকে প্রাণ ভরে দেখতে চাই, তো সেটা জগন্নাথ দেবের পুরীর মন্দির হোক বা অন্য কোনো মন্দির, দুটোতেই কিন্তু সমান পুণ্য হয়।
তো আমরা ওই দিন সন্ধেবেলা বাজারে গেছিলাম মার্কেটের দিকে কিছু কেনাকাটা করতে। সেখানে গিয়েই মন্দিরটা দেখতে পাই। ওখানে দাঁড়িয়ে গান শুনেছি, আরতি দেখেছি, পুরো মন ভরে গেছে। তো চলে গেলাম নেক্সট ডেতে। তো এটা ছিল আমাদের পুরী ভ্রমণের একেবারে শেষ দিন। আমরা ওই দিন উদয়গিরি, ধৌলগিরি এগুলো ঘুরে তারপরে একেবারে বাড়ি ব্যাক করছিলাম। তো চলো তোমাদের সঙ্গে সেই সমস্ত ক্লিপ শেয়ার করি। আচ্ছা, এটা আমি ধৌলগিরি থেকে এই নদীটার ভিডিও নিয়েছি। তোমরা আমাকে বলতে পারবে যে এই নদীটা আসলে কি? নদীটার একটা বিশেষ তাৎপর্য আছে, যদি তোমরা জেনে থাকো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ধৌলগিরি থেকে আমরা বেরিয়ে প্রথমে লাঞ্চ করেছি। আফটার লাঞ্চ আমরা এখন পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে তখন ওয়েদারের অবস্থা খুব একটা ভালো ছিল না, বৃষ্টিও হয়েছিল এবং পুরো মেঘে ঢাকা ছিল, যেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। তো চলো পঞ্চলিঙ্গেশ্বর থেকে ঘুরে আসা যাক। তোমরা যারা যারা উড়িষ্যা থেকে এই ব্লগটা দেখছো আমাকে প্লিজ জানিও এই ব্যানারে কী লেখা আছে, কারণ আমি সত্যি কিচ্ছু পড়তে পারছি না, বুঝতেও পারছি না।
তো আমাদের এই পুরী ভ্রমণের ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, আর সঙ্গে লাইক ও শেয়ার করে দিও। আর পুরী ভ্রমণের সম্পর্কে কিছু যদি জানার থাকে তো অবশ্যই করে আমাকে কমেন্ট করতে পারো।